এই গরমে কিছুটা স্বস্তি পেতে চাইলে কোল্ড কফি হতে পারে বেস্ট সলিউশন। তাই দেশীয় রন্ধনশালায় একদম সহজভাবে কোল্ড কফি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ কফি। এরপর নিয়ে নিচ্ছি সমপরিমাণ চিনি ও সমপরিমাণ পানি। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে আমি যে পরিমাণে কফি নিয়েছি ঠিক একই পরিমাণে কিন্তু চিনি এবং পানি নিতে হবে। এবার একটু সময় নিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি পুরোপুরি গলে যায়। আমি এই প্রসেসটি চামচ দিয়ে করে নিচ্ছি। চাইলে এটা হ্যান্ড বিটার, ইলেকট্রিক বিটার কিংবা ব্লেন্ডারের মধ্যেও করা যাবে। 3 থেকে 4 মিনিট এভাবে হাত দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পরে যখন ঠিক এই কালার চলে আসবে তখন বুঝতে হবে আমাদের মিশ্রণ সম্পূর্ণ রেডি। এবার এটাকে এক পাশে রেখে দিয়ে একটি মগের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। এভাবে গুঁড়ো দুধ না মিশিয়ে চাইলে লিকুইড দুধও ব্যবহার করা যাবে। এবার এখানে 2টি গ্লাস নিয়ে তার মধ্যে আমি প্রায় 5-6 টুকরো করে আইস দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে আইস যে কোনো পরিমাণে দিয়ে নিতে পারেন। এবার আগে যে কফির মিশ্রণ আমি তৈরি করে নিয়েছিলাম সেটা আইসের উপরে ঠিক এভাবে করে ঢেলে নিচ্ছি। কফি কিছুটা মিষ্টি খেতে পছন্দ করলে চাইলে এ পর্যায়ে 1 চামচ করে চিনি অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা দুধের মিশ্রণ। সবশেষে গার্নিশের জন্য উপরে কিছুটা র কফি দিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। আশা করছি আজকের রেসিপি সকলের খুবই ভালো লেগেছে। এরকম আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।